বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশন পর্ব শেষ করেছি এবং মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সমগ্র তোমাদের সামনে আলোচনা করেছি। এই মুহূর্তে তোমাদের সামনে যেটা শেয়ার করছি সেটা হলো অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। মাত্র 60টি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি উত্তর সহ। মনে রাখবে, প্রত্যেকটা প্রশ্ন এমসিকিউ অথবা এসএকিউ যে কোনোভাবে পরীক্ষায় আসতে পারে, কিন্তু যে 60টি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি, আমি আবারও বলছি, প্রত্যেকটা প্রশ্ন মোস্ট ইম্পর্ট্যান্ট এবং পরীক্ষার হলে পরীক্ষার প্রশ্নে আসার সম্ভাবনা কিন্তু প্রবল থেকে প্রবলতম, যার জন্যই ঠিক পরীক্ষার আগের মুহূর্তে তোমাদের সামনে এই প্রশ্নগুলো শেয়ার করা। তো যাই হোক, আমরা চলে যাই সরাসরি প্রশ্ন উত্তর পর্বে। প্রথম প্রশ্ন, তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব কোথায় দেখা যায়? উত্তর মার্কিন যুক্তরাষ্ট্রে। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন মনে রাখবে। বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার একটি উদাহরণ দাও। তোমরা উত্তর লিখতে পারো সুইজারল্যান্ড। নেক্সট প্রশ্ন, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, এ কথা কে বলেছেন? উত্তর মনে রাখবে লর্ড ব্রাইস। কি বললাম? লর্ড ব্রাইস হলো এই প্রশ্নের উত্তর। পরবর্তী কোশ্চেন, নিরাপত্তা পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এ কথা কে বলেছেন? উত্তর মনে রাখবে লর্ড অ্যাক্টন। প্রশ্নটা আবার বলছি, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা, এ কথা কে বলেছেন? উত্তর লর্ড অ্যাক্টন। পরবর্তী প্রশ্ন, দ্বিকক্ষবাদের সমর্থক এর নাম লেখো বা দ্বিকক্ষবাদের সমর্থক একজনের নাম লেখো। উত্তর জে এস মিল। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা কে? উত্তর প্রধানমন্ত্রী। পরবর্তী কোশ্চেন, ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? উত্তর সর্বপল্লী রাধাকৃষ্ণান। পরবর্তী কোশ্চেন, রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা কত? উত্তর 250 জন। পরবর্তী কোশ্চেন, রাজ্য আইনসভার উচ্চকক্ষকে কি বলা হয়? উত্তর বিধান পরিষদ। পরবর্তী কোশ্চেন, কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র নির্বাচিত হন কত বছরের জন্য? উত্তর 5 বছরের জন্য। পরবর্তী কোশ্চেন, গ্রাম পঞ্চায়েতের প্রথম সভা কে আহ্বান করেন? উত্তর বিডিও। পরে কোশ্চেন, পৌরসভার নির্বাচিত প্রতিনিধিদের কি বলা হয়? উত্তর হচ্ছে কাউন্সিলর। পরে কোশ্চেন, পঞ্চায়েত ব্যবস্থার কোন স্তরে পঞ্চায়েত সমিতি অবস্থান করে? উত্তর হলো দ্বিতীয় স্তরে। পরে কোশ্চেন, স্পিরিট অফ লজ গ্রন্থটি কার লেখা? উত্তর মন্তেস্কুর লেখা। পরবর্তী কোশ্চেন আমাদের যেটা রয়েছে দেখো, অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলতে কি বোঝো? উত্তরটা লিখবে এরকম, অনেক সময় আইনসভা কিছু বিশেষ ক্ষেত্রে আইন প্রণয়নের দায়ভার শাসন বিভাগকে দিয়ে থাকে। এই ক্ষমতা বলে শাসন বিভাগ কর্তৃক প্রণীত আইনকে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলে। পরবর্তী কোশ্চেন, আমলাতন্ত্র বলতে কি বোঝায়? উত্তর লিখবে, আমলাতন্ত্র হলো অরাজনৈতিক প্রশাসকদের পরিচালিত শাসন ব্যবস্থা। এরা স্থায়ী সরকারি কর্মচারী।
রাজনৈতিক প্রশাসকরা অস্থায়ী হন বলে স্থায়ী প্রশাসক বা আমলারাই সরকারের নীতি নির্ধারণে রাজনৈতিক প্রশাসকদের সাহায্য করেন এবং তারা সেই নীতি প্রয়োগ ও কার্যকর করেন। পরবর্তী প্রশ্ন, ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? উত্তর, ভারতের উপরাষ্ট্রপতি পার্লামেন্টের সংসদের উভয় কক্ষের সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচনী সংস্থা দ্বারা একক হস্তান্তরযোগ্য ভোট দ্বারা সমানুপাতিক প্রতিনিধিত্ব ভিত্তিতে 5 বছরের জন্য নির্বাচিত হন। পরবর্তী কোশ্চেন, রাজ্যপাল পদের যোগ্যতা কি? উত্তর লিখবে, কমপক্ষে প্রার্থীকে 35 বছর বয়স হতে হবে এবং তাকে ভারতের নাগরিক হতে হবে। পরবর্তী কোশ্চেন, প্রধানমন্ত্রীর ক্ষমতা কি বা প্রধানমন্ত্রীর দুটি ক্ষমতা লেখো। প্রধানমন্ত্রী হলেন পার্লামেন্টের লোকসভার নেতা এবং তিনি রাষ্ট্রপতির প্রধান পরামর্শদাতা। পরের প্রশ্ন, ক্ষুদ্র জেলা শাসক কাকে বলা হয়? উত্তর, মহকুমা শাসককে। ন্যায় পঞ্চায়েত বলতে কি বোঝো? উত্তর মনে রাখবে, ন্যায় পঞ্চায়েত হলো বিচার ব্যবস্থার সর্বনিম্ন আদালত। রাজ্য সরকারের অনুমোদন ক্রমে কোনো গ্রাম পঞ্চায়েত ন্যায় পঞ্চায়েত গঠন করতে পারে। 5 জন সদস্য নিয়ে এই আদালত গঠিত হবে এবং বিচারকদের কার্যকাল থাকবে 5 বছর। পরবর্তী প্রশ্ন, রাজ্যসভায় কে সভাপতিত্ব করেন? উত্তর, উপরাষ্ট্রপতি। অর্থবিল প্রথম কোথায় উপস্থাপিত হয়? উত্তর, লোকসভায়। হাইকোর্টের বিচারপতির অবসরের বয়স কত? উত্তর, 62 বছর। কোন ধারা বলে হাইকোর্টের মৌলিক অধিকার রক্ষার লেখ জারি করা হয়? উত্তর, 226 নং ধারা। ছোট শহরগুলির স্বায়ত্তশাসন কি দ্বারা পরিচালিত হয়? উত্তর, পৌরসভার দ্বারা। পার্লামেন্টের যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করেন? উত্তর, স্পিকার। ভারতের সুপ্রিম কোর্ট পৃথিবীর যে কোনো সুপ্রিম কোর্ট অপেক্ষা শক্তিশালী কথাটা কে বলেছেন? উত্তর, এ কে আয়ার। ক্রেতা সুরক্ষা আইন কবে তৈরি হয়? 1986 খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গের প্রথম লোক আদালত কবে গঠিত হয়? 1987 খ্রিস্টাব্দে। পশ্চিমবঙ্গের প্রথম পঞ্চায়েত নির্বাচন কবে অনুষ্ঠিত হয়? 1978 খ্রিস্টাব্দে। কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা কত? উত্তর, 144। বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলতে কি বোঝো? উত্তর লিখবে, শাসন বিভাগের কাজে বিচার বিভাগের অযাচিত হস্তক্ষেপকে বিচার বিভাগীয় অতি সক্রিয়তা বলা হয়। ভারতের রাষ্ট্রপতি কোন পদ্ধতিতে পদচ্যুত হন? মনে রাখবে, ইমপিচমেন্ট পদ্ধতিতে। লোক আদালত প্রথম কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? গুজরাটে। জেলা পরিষদের আয়ের দুটি উৎস কি? উত্তর, কেন্দ্রীয় ও রাজ্য সরকার প্রদত্ত অনুমান এবং বিভিন্ন প্রকার কর ও শুল্ক থেকে গৃহীত অর্থ। জাতীয় ক্ষমতা বলতে কি বোঝো? মনে রাখবে, জাতীয় ক্ষমতা হলো কোনো রাষ্ট্র নিজের ইচ্ছা অনুসারে অন্য রাষ্ট্রসমূহের আচার আচরণকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা। পরের প্রশ্ন, জাতীয় স্বার্থ বলতে কি বোঝো? মনে রাখবে, জাতির ন্যূনতম লক্ষ্য ও উদ্দেশ্য যেগুলি পূরণের জন্য রাষ্ট্রসমূহ সিদ্ধান্ত গ্রহণ করে তাকেই বলে জাতীয় স্বার্থ। কিছু সম্পূর্ণ নাম মনে রাখবে, যেমন ন্যাটো, নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, তারপরে SEATO South East Asia Treaty Organization, UNESCO United Nations Educational Scientific and Cultural Organization. উপযোগিতাবাদ এর প্রধান প্রবক্তাকে? উত্তর জেরেমি বেনথাম। উদ্বৃত্ত মূল্য তত্ত্ব কে দিয়েছেন? উত্তর কার্ল মার্কস। অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলতে কি বোঝো? উত্তর লিখবে, অনেক সময় বিশেষ ক্ষেত্রে আইনসভা আইন প্রণয়নের দায়ভার শাসন বিভাগকে অর্পণ করে। এই শাসন বিভাগ কর্তৃক প্রণীত আইনকে অর্পিত ক্ষমতা প্রসূত আইন বলে। পরবর্তী কোশ্চেন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে একটি যুক্তি দাও। উত্তর লিখবে, আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট হলে অবিবেচনা প্রসূত ও স্বৈরাচারী আইন প্রণয়ন রোধ করা সম্ভব হয়। পরবর্তী কোশ্চেন, প্রকৃত শাসক বলতে কি বোঝায়? যে শাসন ব্যবস্থায় শাসক আনুষ্ঠানিক সংবিধান রাষ্ট্রপ্রধান না হয়েও প্রকৃতপক্ষে শাসন কার্য পরিচালনা করেন এবং বাস্তবে শাসন ক্ষমতা ভোগ করেন তাকেই প্রকৃত শাসক বলা হয়। পরবর্তী কোশ্চেন, স্থায়ী প্রশাসক বলতে কি বোঝো? উত্তর লিখবে, যারা নির্দিষ্ট বয়স পর্যন্ত দীর্ঘ সময়ের জন্য নির্দিষ্ট বেতনের ভিত্তিতে সরকারি কর্মচারী হিসেবে নিযুক্ত হন তাদের স্থায়ী প্রশাসক বলে। পরবর্তী কোশ্চেন, সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলে কাকে অভিহিত করা হয়? উত্তর ভারতের প্রধানমন্ত্রীকে বা প্রধানমন্ত্রীকে। ভারতের উপরাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? উত্তর লিখবে, পার্লামেন্টের রাজ্যসভা ও লোকসভার উভয় কক্ষের সদস্যদের নিয়ে গঠিত একটি নির্বাচন সংস্থা কর্তৃক একক হস্তান্তরযোগ্য ভোটের ভিত্তিতে সমানুপাতিক প্রতিনিধিত্ব নিয়ম অনুযায়ী গোপন ভোটে ভারতের উপরাষ্ট্রপতি নির্বাচিত হন। পরবর্তী প্রশ্ন, রাজ্যপালের স্বেচ্ছাধীন ক্ষমতা বলতে কি বোঝো? উত্তর লিখবে, স্বেচ্ছাধীন ক্ষমতা হলো এমন এক বিশেষ ধরনের ক্ষমতা যা প্রয়োগ করার জন্য তিনি মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভার সঙ্গে পরামর্শ করতে বাধ্য নন এবং যে ক্ষমতা প্রয়োগের বৈধতা নিয়েও প্রশ্ন তোলা যায় না। পরবর্তী কোশ্চেন, কাকে ক্যাবিনেট ত্বরণের ভিত্তিপ্রস্তর বলা হয়? উত্তর প্রধানমন্ত্রীকে। পরবর্তী কোশ্চেন, রাষ্ট্রপতি তার পদত্যাগপত্র কার কাছে পেশ করেন? উত্তর উপরাষ্ট্রপতির নিকট জমা দেন। পরে কোশ্চেন, জিরো আওয়ার কাকে বলে? উত্তর লিখবে, আইনসভার প্রশ্নোত্তর পর্ব শেষ হওয়ার ঠিক পর থেকে শুরু হয় জিরো আওয়ার। দুপুর 12টা থেকে বেলা 11টা পর্যন্ত, সরি বেলা 1টা পর্যন্ত আইনসভার যে কোনো পক্ষের কাজকর্ম চলতে থাকলে সেই সময় হলো জিরো আওয়ার। পরে প্রশ্ন, ছাঁটাই প্রস্তাব কয় প্রকার? উত্তর লিখবে, ছাঁটাই প্রস্তাব 3 প্রকার, যথা রীতি অনুমোদন সংক্রান্ত ছাঁটাই প্রস্তাব, ব্যয় সংক্ষেপের জন্য ছাঁটাই প্রস্তাব এবং আরেকটা হচ্ছে রীতি অনুমোদন সংক্রান্ত ছাঁটাই প্রস্তাব, ব্যয় সংক্ষেপের জন্য ছাঁটাই প্রস্তাব এবং এই আরেকটা হচ্ছে প্রতিটি ছাঁটাই প্রস্তাব। যাই হোক, আরেকটা আমার এখানে মিস্টেক হয়ে গেছে, আরেকটা আছে, তিনটে ছাঁটাই প্রস্তাব মনে রাখবে। পরে কোশ্চেনে চলে আসি, রাজ্য আইনসভার নেতাকে? উত্তর লিখবে মুখ্যমন্ত্রী। পরেরটা, রাজ্যের বিধানসভার নেতা বা নেত্রীকে? উত্তর মুখ্যমন্ত্রী। বোরো কমিটি কি? উত্তর লিখবে, বিধানসভাগুলিতে সন্নিহিত কতগুলো ওয়ার্ড নিয়ে গঠিত কমিটিকে বলা হয় বোরো কমিটি। পরেরটা, পশ্চিমবঙ্গের পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তর এর নাম কি? উত্তর লিখবে জেলা পরিষদ। তো যাই হোক, এই সব মিলিয়ে 60টি প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করলাম। মনে রাখবে প্রত্যেকটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট এবং এর মধ্যে থেকে তোমরা পরীক্ষায় কিন্তু অবশ্যই অবশ্যই প্রশ্ন কমন পাবে বা পেতে চলেছো। এটুকু বলে আজকের আলোচনা শেষ করছি। বেশিরভাগ সবাই উত্তরগুলো জানো, যদি কারো না জানা থাকে অবশ্যই একটু রেডি করে নিয়ে পরীক্ষা হলে যেও, এটুকু বলবো। তো পরীক্ষাতে কটা প্রশ্ন কমন পেলে এই কটা মাত্র প্রশ্নের মধ্যে, সেটাও কিন্তু পরীক্ষার পরে এসে জানাবে। এটুকু বিশ্বাস রেখে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।